আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এজি'স টিউশনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এজি'স টিউশনের পক্ষ থেকে আমি তোমাদের সাথে আছি যথারীতি আব্দুল গাফফার মাহফুজ স্যার। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বীজগাণিতিক সূত্রের সাহায্যে উৎপাদক বিশ্লেষণ। অর্থাৎ গত লাস্ট ভিডিওতে আমরা যে বীজগাণিতিক সূত্রের সাহায্যে মান নির্ণয় করেছিলাম, ঠিক একইভাবে আমরা আজকের ভিডিওতে উৎপাদকে বিশ্লেষণ করব যে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। তো এই ভিডিওটি ক্লাস সিক্স থেকে ক্লাস নাইন পর্যন্ত সকল শিক্ষার্থীদের জন্য প্রয়োজনীয় এবং উপকারী হবে ইনশাআল্লাহ। আশা করি সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে। তোমাদের কাছে একটাই আবদার, ভিডিওটি বিন্দু পরিমাণ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবে এবং যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আজই সাবস্ক্রাইব করে ফেলবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে পরবর্তীতে যে ভিডিওগুলো দেওয়া হয় সেগুলো তো সরাসরি পৌঁছে যায় তোমার নিকট। চলো ইন্ট্রো পরে ফিরে আসছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা হোয়াইট বোর্ডে এখন একটি অঙ্ক দেখতে পাচ্ছ। অঙ্কটি হচ্ছে আমাদের twenty eight A plus seven B, এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। আমি আবার বলছি twenty eight A plus seven B, এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে দেখো সমাধান twenty eight A plus seven B equals to, আচ্ছা এখন টোয়েন্টি এইটের মধ্যে আর সেভেনের মধ্যে আমাদের কমন কি? কমন হচ্ছে সেভেন, কারণ টোয়েন্টি এইট অর্থাৎ আঠাশকে আমি সেভেন দিয়ে ভাগ করতে পারি, আবার সেভেনকে আমি সেভেন দিয়ে ভাগ করতে পারি, অর্থাৎ চার সাত আঠাশ মানে four into seven equal to twenty eight. তো যার জন্য এই যে টোয়েন্টি এইট এখান থেকে আমি সেভেন কমন নিলাম, এখান থেকে আমি সেভেন কমন নিলাম, তো এই যে সেভেন কমন নেওয়ার পর সেভেন দিয়ে আমি কি করছি, টোয়েন্টি এইটকে আমি ভাগ করছি, তাহলে চার সাত আঠাশ, তাহলে কি আসে ফোর, আর এই যা আছে তাই, যেহেতু এটার সাথে কোনো চলক নেই সেটার জন্য শুধু সংখ্যাটা যার সংখ্যাটা আসছে চলক, সরি যেহেতু সেভেনের সাথে কোনো চলক নেই আমাদের, যার জন্য আমি শুধু চলকটাকে নিয়ে আসছি, কোনো চলক নেই। আচ্ছা সেভেন দিয়ে সেভেনকে ভাগ করলে আসে ওয়ান, ওয়ান দিয়া এই বি কে গুণ করলে আসবে কি বি, তাহলে অ্যান্সারটা তাহলে আমাদের seven A seven into four A plus B, seven A into seven sorry seven four A plus B, আমি আবার বলছি seven four A plus B. এটা হচ্ছে আমাদের উৎপাদকে বিশ্লেষণ। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এখন আমরা এই রিলেটেড আরেকটি অঙ্ক করলে আমাদের অঙ্কটা একটু ক্লিয়ার হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা হোয়াইট বোর্ডে এখন আগের অঙ্কটির মতো আরেকটি অঙ্ক দেখতে পাচ্ছ। আমরা ক্লিয়ার হওয়ার জন্য আরেকটি অঙ্ক করছি। অঙ্কটি হচ্ছে আমাদের fifteen X square minus three Y. আমি আবার বলছি fifteen X square minus three Y, এটা হচ্ছে আমাদের প্রশ্নটা। এটাকে বলছে আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে। তাহলে সমাধান কি লিখলাম, fifteen X square minus three Y, just তা লিখলাম। এখন আমাকে খেয়াল করতে হবে এই যে সংখ্যাটা ফিফটিন আর এখানে থ্রি, এই দুইটা থেকে আমাদের কমন যায় কি, মানে আমাদের মিলে কি, কি দিয়ে ভাগ করলে এদেরকে আমাদের মিলে, কি দিয়ে ভাগ করা যায়, ভাগ দুটো দুটো সংখ্যাকে। আমি দেখলাম পনেরোকে আমি তিন দিয়ে ভাগ করতে পারি, আবার তিনকে আমি তিন দিয়ে ভাগ করতে পারি। That's why আমি কি নিলাম, এখানে থ্রি নিলাম। তাহলে থ্রি দিয়ে যদি নেই তাহলে থ্রি আর ফিফটিন ভাগ করলে আসে আমাদের ফাইভ, কারণ তিন পাঁচা পনেরো, এটা আমরা সবাই জানি, এটা নামতা, তিন পাঁচ পনেরো। আর তিন দিয়ে তিনকে ভাগ করলে আসে এক, এক আর ওয়াই গুণ দিলে হবে এখানে ওয়াই, জাস্ট ওয়াই আসবে, ওয়াই। তাহলে আনসারটা আমাদের কি দাঁড়ায়, three into three into five x minus y, three into five x minus y, এটা হচ্ছে আমাদের আনসার। অর্থাৎ নির্ণয় উৎপাদক বিশ্লেষণ হচ্ছে three into five x minus y, এটা হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। তার মানে উৎপাদকের বিশ্লেষণ করতে গেলে আমাদের আগে দেখতে হবে যে সংখ্যাগুলোর মধ্যে ভাগ যায় কি, বা কি দিয়ে আমরা ভাগ করতে পারি, বা কিভাবে এগুলো ভাগ করা যায়। তা আমি দেখলাম এখানে পনেরোকেও তিন দিয়ে ভাগ করা যায়, আর থ্রিকেও তিন দিয়ে ভাগ করা যায়। তাহলে সেক্ষেত্রে আমি তিন কমন নিলাম, মানে থ্রি কমন নিলাম। থ্রি কমন নেওয়ার কারণে আমাদের হলো কি, আমাদের হলো three into five x minus y, three into five x minus y, এটা হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। যদি তোমাদের বোঝার কোনো সমস্যা হয় বা কোথাও না বুঝে থাকো তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবো, আমি তোমাদেরকে অবশ্যই আবার পুনরায় বুঝিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা হোয়াইট বোর্ডে এখন একটি মিডল টার্মের অঙ্ক দেখতে পাচ্ছ। এটাকে আমরা মিডল টার্মের অঙ্ক বলে থাকি। কেন? কারণ এখানে আমাদের তিনটা চলক দেওয়া আছে, x square plus three x plus two. এটাকে ভেঙে আমাদের ছোট করে শর্ট করে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো চলো এই অঙ্কটা আমরা সমাধান করি। দেখো এখানে আমাদের থ্রি দেওয়া আছে, এখানে টু দেওয়া আছে। তাহলে আমাদের মিডল টার্মের অঙ্ক করার শর্তটা হচ্ছে কি, এই শেষের যে অংশটা, অর্থাৎ এই যে শেষের সংখ্যা এবং প্রথম যে অংশটা, এই দুইটাকে গুণ করতে হবে। দুইটাকে গুণ করলে আমি পাই কি three x square, sorry two x square, দুটোকে গুণ করলে পাই টু এক্স স্কোয়ার, আমি লিখলাম এতটুকু। ওকে, এখন এই টু এক্স স্কোয়ারকে এমনভাবে ভাঙতে হবে যাতে ওই দুইটা ভগ্নাংশ বা ভাঙা সংখ্যাকে যোগ অথবা বিয়োগ করলে আমার মধ্যে থ্রি এক্সটা আমি পাই। তাহলে কিভাবে করলাম আমি এটাকে, দেখো এখন এখানে টু ইন্টু ওয়ান, দুই একে দুই, আচ্ছা two plus one equal to কত হয় থ্রি। তাহলে আমি এই যে টু এক্স, আরেকটু যদি ক্লিয়ার করে বুঝাই, এখানে আমি শুধু টু এক্স দিলাম, two x into x equal to কত হয় আমাদের টু এক্স স্কোয়ার, এটাই তো হয়, এটাই তো আসার কথা, হ্যাঁ ওকে ফাইন। এখন আমি শুধু এখানে নিলাম টু ইন্টু ওয়ান, তার মানে কি আসে আমাদের টু একে, মানে two into two, two into one equal to one. আচ্ছা এখন এটাকে আমি যোগ করব two plus one equal to কত থ্রি, তাহলে দেখা যাচ্ছে আমি মধ্যে যে সংখ্যা সেটা আমি পাচ্ছি। তাহলে সেক্ষেত্রে আমাদের কি আসে দেখো, এক্স স্কোয়ার এখানে যা আছে তাই লিখলাম, থ্রি থ্রি এক্স এর পরিবর্তে আমি কি লিখলাম টু এক্স, আগে এখানে two x plus x plus two যা আছে আমি তাই লিখলাম। তাহলে দেখো এক্স স্কোয়ার এখানে যা আছে তাই হলো, টু এক্স আর এক্স যোগ করলে হবে থ্রি এক্স, আর এখানে হচ্ছে টু। এখন টু এক্স আমি এই দুইটা থেকে কি কমন নিতে পারি, এই দুইটা থেকে আমি এক্স কমন নিতে পারি, কারণ এখানে হচ্ছে এক্স স্কোয়ার, এখানে হচ্ছে শুধু এক্স। তাহলে কমন কখন নেওয়া যাবে, যখন দুইটা অংশে সেম কোনো বস্তু থাকবে বা সেম কোনো জিনিস থাকবে তখন আমি এটাকে কমন নিতে পারবো, আদারওয়াইজ কমন নেওয়া যাবে না। আচ্ছা, তাহলে এখন এখান থেকে যদি আমি এক্স কমন নেই, সেক্ষেত্রে এই যে এক্সটা আমি কমন নিলাম, নেওয়ার পরে এখানে কি হবে এক্স প্লাস টু, এই এক্স স্কোয়ার থেকে একটা এক্স চলে গেলে থাকে এক্স, আর এক টু এক্স থেকে এক্সটা এক্স চলে গেলে টু। আচ্ছা, ঠিক একইভাবে এখান থেকে আমি কি কমন নিলাম, এখান থেকে ওয়ান কিভাবে কমন নিলাম, দেখো ওয়ান এই দুইটার সাথে কিন্তু গুণাকারে আছে, অর্থাৎ এক্স এর সাথে ওয়ান গুণাকারে আছে, ওয়ান এর সাথে গুণাকার আছে, আমার সাথে ওয়ান গুণাকার আছে, তোমার সাথে ওয়ান গুণাকারে আছে। তো এই ওয়ানটাকে আমরা কমন নিলাম এখান থেকে, এই যে ওয়ান কমন নেওয়ার পরে কি হয় আমাদের এক্স প্লাস টু। এখন এক্স প্লাস টু এখানে একটা আছে, এক্স প্লাস টু এখানে একটা আছে, তাহলে এই এক্স প্লাস টু দুইটা থেকে আমি কয়টা নিলাম, একটা নিলাম, এই এক্স প্লাস টু আমি একটা নিলাম, অবশিষ্ট আমাদের কি আছে এক্স আর হচ্ছে প্লাস ওয়ান। হ্যাঁ, তাহলে কি আসবে আমাদের এক্স প্লাস ওয়ান। অতএব নির্ণয় উৎপাদক হচ্ছে আমাদের x plus one x plus two, অতএব নির্ণয় উৎপাদক আমাদের x plus one into x plus two, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তারপরে যদি তোমাদের সমস্যা থাকে আমাকে বলবা, আমি অবশ্যই তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো বা এটাকে আর ডিটেলস বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা এই রিলেটেড এখন আরেকটা অঙ্ক দেখব, ওই অঙ্কটা দেখলে আমাদের ইনশাল্লাহ আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখন হোয়াইট বোর্ডে একটা অঙ্ক দেখতে পাচ্ছ। আমি অঙ্কটা এখন ডাইরেক্ট করাবো, এটা বোঝানোর জন্য তোমাদের। আগে যেরকম ভেঙে ভেঙে করাইছি এরকম না, এখন ডাইরেক্ট করাবো যাতে তোমরা একটু ক্লিয়ার হয়ে যাও। দেখো আমাদের প্রশ্ন দেওয়া হচ্ছে কি x plus two x plus one. এখন এটা হচ্ছে মিডল টার্মের একটা অঙ্ক, এটাকে আমাদের সমাধান করতে হবে। মিডল টার্মের অঙ্কটা সমাধান করার ক্ষেত্রে আমি কি বললাম, শেষের অংশটা আর প্রথম অংশটা দুটো কি করতে হবে, আমাদের গুণ করতে হবে। গুণ করার পরে এদেরকে আবার যোগ বা অথবা বিয়োগ গুণ করার পর এদেরকে ভেঙে ভাঙাগুলোকে যোগ অথবা বিয়োগ করলে মধ্যের সংখ্যাটা আবার আনতে হবে, যেমনি হোক অ্যাট এনি কস্ট মধ্যেটা আনতে হবে। তাহলে এখন এটাকে যদি আমি সমাধান করতে চাই সেক্ষেত্রে আমার আসে কি এক্স স্কোয়ার প্লাস, আচ্ছা এক আর এক গুণ করলে তো একই হয়, হ্যাঁ ওয়ান ইন্টু ওয়ান, এখানে দেখো ওয়ান ইন্টু ওয়ান গুণ করলে কত হয় আমাদের ওয়ান, আর ওয়ান প্লাস ওয়ান গুণ করলে হবে কত আমাদের টু, তার মানে মধ্যেরটা পাচ্ছি। তাহলে সেক্ষেত্রে আমি কি লিখতে পারি এখানে ওয়ান এক্স না লিখে আমি শুধু এক্স লিখতে পারি, x plus x plus one. তো সেক্ষেত্রে আমাদের এখন আসবে কি এক্স যদি কমন নিই তাহলে এক্স প্লাস ওয়ান প্লাস এখান থেকে যদি আমি ওয়ান কমন নেই সেক্ষেত্রে আমাদের x plus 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 one. তাহলে এখন এখান থেকে দুইটার মধ্যে আমাদের কমন যায় কি এক্স প্লাস ওয়ান, এখানে আমাদের আসে x plus one, that's mean কি x plus one whole square. এটাই আনসার আমাদের। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। আমি আরেকটু আলোচনা করি অঙ্কটা। দেখো আমি এই অংশটাকে ভাঙছি, মধ্যের অংশটাকে ভাঙার কারণে কি আসছে আমাদের x x plus sorry x plus x. হ্যাঁ, তাহলে এখন এই দুইটা থেকে যদি আমি কমন নেই এক্স স্কোয়ার প্লাস এক্স, এই দুইটা থেকে যদি আমি কমন নেই সেক্ষেত্রে আমার কি আসে x into x plus one এটা নিয়ে আসে। আর এখান থেকে যদি আমি ওয়ান কমন নিই তাহলে আমাদের one into x plus one এটা আমাদের আসে। তো এখন এই দুইটা যদি আমাদের এসে থাকে তাহলে দেখো উভয়কে আমাদের এক্স প্লাস ওয়ান এটা এখানে এখানে আছে একটা, এখানে একটা আছে। তাহলে এই দুইটা থেকে আমি কি করলাম, একটা এক্স প্লাস ওয়ান কমন নিলাম, আর এই যে এক্স প্লাস ওয়ান এখানে যা আছে এটা আমি এখানে এক্স প্লাস ওয়ান কমন নিলাম। তাহলে এখন x plus one into x plus one, that's mean কি হয় x plus one whole square. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। আমরা এই রিলেটেড আরেকটা অঙ্ক এখন করব এবং দেখবো যে কিভাবে আরেকটু ডিটেলস মানে আরেকটু বড় অঙ্ক করবো যে কিভাবে অঙ্কটা বোঝা যায়। তো শিক্ষার্থীরা তোমরা এখন আরেকটি অঙ্ক দেখতে পাচ্ছ, এটা একটু বড় অঙ্ক, আমাদের একটু বোঝার ব্যাপার আছে এখানে। দেখো অঙ্কটা হচ্ছে x square plus five x plus six, x square plus five x plus six. এখন এটাকে আমাদের মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম করার শর্তটা কি বললাম আমি, প্রথম দ্বিতীয় সংখ্যাটাকে গুণ করতে হবে। গুণ করার পরে এদেরকে ভেঙে এমনভাবে ভাঙতে হবে যাতে যোগ অথবা বিয়োগ করলে আমি মধ্যের সংখ্যাটা মধ্যের অংশটা আমি পেয়ে থাকি। তাহলে সেক্ষেত্রে দেখো থ্রিকে যদি আমি ভাঙি, একটু খেয়াল করে দেখো এখানে আমি সাইডে করি three into two equal to six, কারণ আমরা জানি তিন দুগুণে ছয়। এই তো ভাঙলাম। এখন আমি যোগ বিয়োগ করবো, এটাকে যোগ করলে আমার আসবে কত ফাইভ, যোগ করলে কত আসবে ফাইভ। আপাতত আশা করি বুঝতে পেরেছো। তাহলে মধ্যেরটা আমি অবশ্যই পাইছি এখানে, এখানে যে ফাইভ এক্স আছে ফাইভ আছে, এখানে আমি ফাইভ পাইলাম। এক্স এরটা এক্স এর চিহ্নটা মাথায় বাদ দিয়ে দাও। এখন দেখো কিভাবে কি করা যায়। তো এখন এক্স স্কোয়ার যা আছে তাই আমি লিখলাম, প্লাস এখানে আমাদের ছিল কি three x plus two x plus six, অর্থাৎ তিনটা ছিল, এটাকে আমি চারটা করছি। আমাকে মিডল টার্মে সবসময় কি করতে হবে, তিনটা অংশ থাকলে আমাকে এটাকে চারটা করতে হবে, তিনটা থাকলে আমাদের কি করতে হবে চারটা করতে হবে। তো সেক্ষেত্রে এখন দেখো এখানে চারটা হয়েছে, তাহলে আমি প্রথম এই অংশ থেকে কমন নিব। তাহলে এই অংশ থেকে কমন নিলে আমাদের কি আসবে, আমাদের আসবে এক্স, কমন যদি কমন নিই এক্স প্লাস থ্রি, আর এখান থেকে আমি প্লাস টু যদি কমন নিই সেক্ষেত্রে আমাদের আসে এক্স প্লাসে প্লাসে প্লাস নিয়ে ছয় থ্রি। তাহলে এখন এক্স প্লাস থ্রি কয়টা আছে এখানে দুইটা, দুইটা থেকে আমি একটা নিলাম এক্স প্লাস থ্রি, আর এখানে নিলাম আমি এক্স প্লাস টু। এই হচ্ছে আমাদের অঙ্কটা। অতএব অতএব নির্ণেয় উৎপাদকে বিশ্লেষণ কি কি আসে আমাদের x plus three x plus two, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। আমি আবার আলোচনা করছি আরেকবার বোঝানোর জন্য। দেখো আমাদের তিনটা অংশ দেওয়া ছিল এখানে x square plus five x plus six, but middle term করতে গেলে আমাদের চারটা অংশ দরকার। কয়টা অংশ দরকার আমাদের? চারটা অংশ দরকার। তো চারটা অংশের মধ্যে আমি কি করলাম, লাস্টে যে সংখ্যাটা আছে সিক্স, এটাকে আমি ভাঙছি, এই যে সিক্সটাকে, এটাকে ভেঙে আমি দেখলাম তিন দুগুণে কত হয় ছয়, আবার তিন আর দুই যোগ করলে কত হয় পাঁচ, অর্থাৎ আমি মধ্যের সংখ্যাটা আমি পাই। যার জন্য আমি কি লিখলাম, এটার সাথে থ্রি এক্স, অর্থাৎ x x square plus three x plus two x plus six. এখন থ্রি এক্স আর টু এক্স, ঠিক আছে। এখন এই যে দুইটা থেকে, এই দুইটা থেকে আমাদের কমন যায় কি x into x plus three, x into x plus three, এটা আমাদের কমন যায়। আর এখান থেকে যদি টু কমন নিই তাহলে কি থাকে আমাদের x two into x plus three, two into x plus three. তাহলে x plus three into x plus three, দুইটা থেকে আমাদের একটা কমন নিতে হবে, সেটা হচ্ছে কি এক্স প্লাস থ্রি আর এক্স প্লাস টু, যা আছে তাই আমি এখানে লিখলাম। অতএব নির্ণয় উৎপাদক বিশ্লেষণ হচ্ছে আমাদের কি x plus three into x plus two. আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। আমি আবার বলছি, যদি তোমাদের কোথাও বোঝার সমস্যা হয় বা যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে বলবা, আমি তোমাদেরকে অবশ্যই আবার পুনরায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কখনো হেজিটেশনে থাকবে না বা কখনো দ্বিধাদ্বন্দ্বে থাকবে না যে স্যারকে বললে স্যার বুঝাই দিবে না বা আলোচনা করবে না, তা না। আমি অবশ্যই আলোচনা করব, অবশ্যই তোমাদেরকে আমি এটা আবার পুনরায় বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা হোয়াইট বোর্ডে এখন আরেকটা অঙ্ক দেখতে পাচ্ছ এবং এটি আজকে আমাদের আলোচনার শেষ অঙ্ক। আমরা পরবর্তী অংশে আরো কিছু ডিটেলস আলোচনা করবো, অ্যাজ লাইক সিকিউ প্রশ্ন আর কি, সৃজনশীল যেটাকে বলে। তো যাই হোক, আগে এটা শেষ করে নিই। দেখো আমাদের প্রশ্ন দেওয়া হচ্ছে কি two x square minus five x minus twelve. আমি আবার বলছি two x square minus five x minus twelve. এখন দেখো এখানে আমরা কি করতে হবে, আমাদের এই যে অংশটা আমাদের যে বারো টুয়েলভ, হ্যাঁ এই টুয়েলভ এর সাথে আমি আগে টু গুণ দিব, তাহলে টুয়েলভ এর সাথে টু গুণ দিলে কত আসে এখানে আমাদের twelve into two equal to twenty four, মানে চব্বিশ। এখন চব্বিশকে আমার এমনভাবে ভাঙতে হবে যাতে যোগ বিয়োগ করলে আমার ফাইভ আসে মধ্যে। তাহলে আমরা জানি আট আট দিয়ে যদি গুণ করি আট তিন আটা চব্বিশ, তাহলে এইট থেকে এইট মাইনাস থ্রি, হ্যাঁ এইট থেকে থ্রি চলে গেলে থাকে আমাদের কত ফাইভ, তিন আটা চব্বিশ। আচ্ছা দেখো এখানে আরেকটু বুঝেই নেই, এইট ইন্টু থ্রি, তাহলে তিন আটা কত হয় চব্বিশ। ওকে, তাহলে এখন এইট থেকে যদি আমি থ্রি বিয়োগ করি that's mean আমার থাকে কত ফাইভ, তাহলে মধ্যেটা আমি পেলাম। তো সেক্ষেত্রে আমি কি লিখতে পারি এখানে, এখানে আমি লিখতে পারি two x square minus eight x plus three x minus twelve. এখন প্রশ্ন হচ্ছে এখানে আমার প্লাস ছিল, এখানে মাইনাস কিভাবে আসলো? দেখো বড় সংখ্যার আগে কি আছে, মাইনাস আছে, তার জন্য এইট এক্স এর আগে কি হবে মাইনাস হবে। তাহলে মাইনাস এইট এক্স থেকে যদি আমি প্লাস থ্রি এক্স বাদ দিয়ে দিই বা থ্রি এক্স বিয়োগ করে দিই, সেক্ষেত্রে আমার আসে মাইনাস ফাইভ এক্স আর টুয়েলভ যা আছে তাই। এখন কমন নিব কি আমি, এখন আমার কাজ হচ্ছে সে আগের মতোই এই দুইটা থেকে আগে কমন নিব, দেন এই দুইটা থেকে আগে আমি কমন নিব। হ্যাঁ, তো এখন এই দুইটা থেকে যদি কমন নেই সেক্ষেত্রে আমাদের কমন নেওয়ার সিস্টেম হচ্ছে কি আসবে, উভয়কে কিন্তু দুই দিয়ে ভাগ যায়, আবার এক্স দিয়ে ভাগ যায়, তাহলে এখানে আসবে আমাদের two x, that's mean x plus sorry that's mean x minus four. আচ্ছা এখানে যদি প্লাস লিখি, প্লাস দিয়ে যদি আমি অঙ্কটা করি, এখন প্লাস, তাহলে প্লাস হলে এখান থেকে আমাদের থ্রি কমন যায়, থ্রি দিয়ে ভাগ যায়, তাহলে থ্রি হচ্ছে এক্স প্লাস মাইনাস মাইনাস কত হবে যেমন ফোর। তাহলে এখন কি আসে এখানে x minus sorry x minus four, দুইটা ছিল একটা নিলাম, আরেকটা হচ্ছে টু এক্স প্লাস থ্রি, তাই। অতএব নির্ণেয় উৎপাদকে বিশ্লেষণ কি আসে আমাদের x minus four two x plus three. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। আমি আরেকবার আলোচনা করি। দেখো এই টু আর এই টুয়েলভ গুণ করে আমি পাইলাম কত? চব্বিশ, মানে টোয়েন্টি ফোর। এখন চব্বিশকে আবারও কিভাবে গুণ করা যায়? তিন আটা চব্বিশ, এইট ইন্টু থ্রি, এটা আবার গুণ করা যায়। এখন এইট ইন্টু থ্রি যেহেতু আসছে, তাহলে এইট থেকে যদি থ্রি বিয়োগ করি সেক্ষেত্রে আমার থাকে ফাইভ। তাহলে আমি মধ্যেটা পেয়ে যাই, যে মধ্যের অংশটা আমি পেয়ে গেলাম। তাহলে এখন কি করলাম আমি, মধ্যের অংশ পেয়ে গেলে তার কি হয়, two x square minus eight plus three x minus twelve. তাহলে এখন কমন যাবে কি, টু এক্স মাইনাস এইট থেকে একটা কমন যাবে, থ্রি এক্স মাইনাস টুয়েলভ থেকে একবার কমন যাবে। তাহলে এই দুইটা থেকে আমাদের মিলে কি, এই দুইটা থেকে আমাদের মিলে হচ্ছে আমাদের টু এক্স মিলে। তাহলে টু এক্স মিলে থাকে এক্স মাইনাস ফোর, ওকে প্লাসে প্লাস, এই থ্রি এক্স মাইনাস টুয়েলভ থেকে আমাদের মিলে কি থ্রি, তার মানে এক্স মাইনাস ফোর। তাহলে এখানেও এক্স মাইনাস ফোর আছে, এখানেও এক্স মাইনাস ফোর আছে। তাহলে দুইটা এক্স মাইনাস ফোর থেকে আমি কয়টা নিতে পারি? আমি একটা এক্স মাইনাস ফোর নিতে পারি। দেন আমাদের বাকি আছে কি টু এক্স প্লাস থ্রি, এই টু এক্স প্লাস থ্রি আমি লিখে দিলাম। তাহলে অ্যান্সারটা হচ্ছে কি আমাদের x plus four x two x plus three. আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তারপর যদি না বুঝো আমি অবশ্যই তোমাদেরকে বুঝিয়ে দিব। আমি বারবার করে একটা কথা বলছি, এই ভিডিওগুলো করার একটা উদ্দেশ্য তোমাদেরকে একটু বেসিক লেভেল থেকে শেখানো বা একটু বেসিক ধারণাকে শেখানো। তো আশা করি সেক্ষেত্রে তোমরা বুঝতে পেরেছো। তারপর যদি না বুঝে থাকো আমি তো আছি ইনশাআল্লাহ, যতদিন আমি বেঁচে আছি আমি তোমাদেরকে অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তবে হ্যাঁ, তোমাদেরকে বলতে হবে কোথাও বুঝোনি বা কোথায় তোমাদের সমস্যা সেটা আমাকে অবশ্যই বলতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ আর নয়, আজকে আমরা মোটামুটি কয়েকটা অঙ্ক আলোচনা করলাম উৎপাদক বিশ্লেষণ নিয়ে। ইনশাআল্লাহ আগামীকাল ক্লাসে আমরা আরো কয়েকটা উৎপাদকের মানে বড় অঙ্ক যেগুলো আছে উৎপাদক বিশ্লেষণ আলোচনা করার চেষ্টা করব। এবং আজকের ভিডিওটি যারা কন্টিনিউ করেছো বা যারা দেখেছো আশা করি সবাই ভালো লাগেছে এবং মোটামুটি বুঝতে পেরেছো আশা করি। তো ভিডিওটি আজ আর বড় করছি না। তোমাদের কাছে একটাই অনুরোধ, একটাই রিকোয়েস্ট, যেখানেই বুঝো না বা যেখানে বুঝবে না সেখানে আমাকে বলবা, আমি ইনশাআল্লাহ অবশ্যই তোমাদেরকে পুনরায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো এই ভিডিওগুলো বানাতে কিন্তু খুব কষ্ট হয়, স্পেশালি তোমাদের কথা চিন্তা করে কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করে থাকি। আদারওয়াইজ আমার কোনো পারপাস নেই তৈরি করার। আমার একটাই পারপাস বা আমার একটাই উদ্দেশ্য, তোমাদেরকে কিভাবে কত ইজিলি তোমাদেরকে পড়াশোনার প্রতি মনোযোগ করা যায় এবং কত ইজিলি তোমাদেরকে বোঝানো যায়। তো পরিশেষে মহান আল্লাহ তাআলার কাছে সকলের জন্য দোয়া করে আমি আব্দুল গাফফার স্যার এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।